এই ভিডিও করে ভিডিও করে
বর্তমানে আমরা তো ভাই বিতর্কিত, এমনিতেই বিতর্কিত।
আর জিএম করে
এখন ওরা ওখান থেকে এমডি।
এর ভিতরে এই কাজটা করার
আমরা তো ভাই আপনার আর আপনার সঙ্গে আমরা তো আপনার পুরো সাপোর্ট করতেছি।
না, আমরা তো আমি তো আসছি সমাধানের জন্য।
অবশ্যই।
লাগবে
তাহলে ওদের গায়ে
দর্শক সকলকে শুভ দুপুর। আর দুপুর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Ashulia Platinum Creation and Design Limited বড় রাঙ্গামাটিয়া এই অঞ্চলে এই পঞ্চাশ জন শ্রমিককে জোরপূর্বক ফ্যাক্টরি থেকে বের করে দেওয়া হয়। বিভিন্ন দপ্তরে তারা দৌড়দৌড়ি পরেও মালিক কর্তৃপক্ষ
দুনিয়ার মজদুর যাব না রে যাব না।
মালিক কর্তৃপক্ষ বিষয়টি কর্ণপাত না করায় আশুলিয়া অঞ্চলের দুটো অর্গানাইজেশন শ্রমিক ফেডারেশনের মাধ্যমে আহ, তাদের সাথে আহ, প্রশাসন এবং বিভিন্ন দপ্তরের সাথে
এই ভিডিও করে ভিডিও করে
বর্তমানে আমরা তো ভাই বিতর্কিত, এমনিতেই বিতর্কিত।
আর জিএম করে
এখন ওরা ওখান থেকে এমডি।
এর ভিতরে এই কাজটা করার
আমরা তো ভাই আপনার আর আপনার সঙ্গে আমরা তো আপনার পুরো সাপোর্ট করতেছি।
না, আমরা তো আমি তো আসছি সমাধানের জন্য।
অবশ্যই।
লাগবে
তাহলে ওদের গায়ে।